সো কি অবস্থা জনগণ, আশা করি সবাই ভালো আছেন। আমাদের যেই আপনার বহুল প্রচলিত যে আমাদের ঘাটের যেই এলসি পাথরটা আছে থ্রি ফোর ডাউন এবং বিশ মিলি ষোলো মিলি যাই বলেন, এইটার কিন্তু রেট অনেক নেমে গেছে। এইটার রেট আমরা দুইশোর উপরে ছিল যেই পাথরটা, এইটার রেট এখন খুবই মানে হচ্ছে আমি রেটটা ডিসকাস করব না, আপনারা যারা নিবেন তারা অবশ্যই হচ্ছে ইনবক্সে মেসেজ দিবেন, অথবা আমার নাম্বার তো আপনাদের কাছে আছেই, আপনারা ফোন দিবেন। এই পাথরটার রেট হচ্ছে খুব নাইমা গেছে। নাইমা বলতে হচ্ছে আমরা তো হচ্ছে ঢাকাতে এই আশি টাকা সত্তর টাকা মানে পঁচাত্তর টাকা আশি টাকা এই রেঞ্জের মধ্যে কিন্তু পাথর চিন্তাই করতে পারি না, ঠিক আছে। কিন্তু আমরা এখন চিন্তা করাচ্ছি, আমাদের যারা কাস্টমার আছে তাদের আমরা চিন্তা করাচ্ছি যে আসলে না, পঁচাত্তর থেকে আশি রেঞ্জের মধ্যে পাথর আমাদের কাছে আছে, ঠিক আছে। এই যে থ্রি ফোর ডাউন মেঘালয়ের এলসি, ওয়েট এনাফ ওয়েট, বর্তমানে পাথরের ওয়েট অনেক ভালো আসতেছে, মালের ওয়েট আছে ভালো, ঠিক আছে। এখানের মধ্যে কিন্তু ব্ল্যাকের পরিমাণ বেশি, যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের পরিমাণ কিন্তু অনেক বেশি। এটা হচ্ছে থ্রি ফোর, আমাদের এই স্টেকটা হচ্ছে আপনার থ্রি ফোর সাইজের, ঠিক আছে। এই যে দেখেন যে মাল মাল সব হচ্ছে থ্রি ফোর। কারণ হচ্ছে কি আমরা থ্রি ফোর ডাউনও করি, কিন্তু এটা থ্রি ফোর করার কারণ হচ্ছে আমরা হচ্ছে কি এই যে ষোলো মিলিটা সেপারেট করে ফেলি। এই যে এটা একদম অ্যাকুরেট থ্রি ফোর আছে, সাইজটা দেখতে পাচ্ছেন অ্যাকুরেট থ্রি ফোর আছে। এরপর হচ্ছে আমরা হচ্ছে এই যে হাফ ইঞ্চিটা আউট করে ফেলি, হাফ ইঞ্চিটা এটার ভেরি ভেরি ডিমান্ড আছে। হাফ ইঞ্চি কিন্তু আমাদের অ্যাকুরেট হাফ ইঞ্চি আছে, এটার মধ্যে কোনো ডাউন টাউন নাই। হাফ ইঞ্চি ষোলো মিলি, ষোলো মিলিটা দেখেন, ষোলো মিলি এগুলো একই রেট, ষোলো মিলি থ্রি ফোর যে যাই বলেন, অনেকের কাছে একটু ডাউন পাথর দরকার হয়, আমাদের অর্ডার আছে ডাউন পাথরের যে ষোলো মিলি। এই ষোলো মিলিটা আমরা যখন এই ষোলো মিলিটা আমরা যখন হচ্ছে থ্রি ফোরে দিব তখন এই সাইজটা হয়ে যাবে হচ্ছে থ্রি ফোর ডাউন সাইজ, ঠিক আছে। সো মাল তফাৎ নাই, জাস্ট হচ্ছে সাইজ, আপনার রিকোয়ারমেন্ট যেই সাইজ আপনার ওই সাইজ নিতে পারবেন। আর হচ্ছে এই পাথরটা কিন্তু, এই পাথর রেঞ্জ কিন্তু অনেক কমে গেছে, এই পাথর কিন্তু বর্তমানে খুব অ্যাভেলেবেল হয়ে গেছে। আমরা এখানে শুধু ভাঙাচ্ছি। পাথরটা আমাদের কাছে পাবেন হিউজ স্টক, স্টকের পরিমাণ খুবই বেশি আছে বর্তমান বাজারে। হ্যাঁ, মালের রেট অনেক কমে গেছে। সো মাল হচ্ছে নেওয়ার জন্য আমাদের দেওয়া নম্বরে যে কল করেন, আমাদের দেওয়া নম্বর তো আশা করি আছে আপনাদের কাছে। আর হচ্ছে মাল হচ্ছে আমাদের একদম ফ্রেশ থাকে, আমাদের পাথরের কোয়ালিটি তো আপনারা জানেন, আমরা কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করি না, আমরা কোয়ালিটি খুবই মেনটেন করার ট্রাই করি। আর হচ্ছে এই আর কি। সো পাথর নেওয়ার জন্য ইনবক্স করেন দেওয়া নাম্বারে, অথবা আমাদের নাম্বারে কল করেন, আমার নাম্বারে কল করেন। আমার নাম্বার লাস্ট হচ্ছে নাইনটি ফোর নাইনটি থ্রি হচ্ছে আমার পার্টনার নাম্বার, সবটাই পেজের মধ্যে দেওয়া আছে। ধন্যবাদ।